হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের যে অঙ্কটি করাবো সেটা হচ্ছে তোমাদের এইচএসসির আইসিটির পঞ্চম অধ্যায় থেকে। অঙ্কটি হচ্ছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তৈরি করো। দেখো, এখানে আমাদের তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম চাইছে। আমরা যখন এই অঙ্কটা খুব ভালোভাবে দেখবো বা করবো, তখন আমরা এই ধরনের যে কোনো অঙ্ক থাক আমরা করতে পারবো একটা অঙ্ক করার কারণে। আমরা জাস্ট এই একটা অঙ্কই করব। এই অঙ্কটা করার পরে আমরা এ জাতীয় যতগুলো অঙ্ক থাকবে সকল অঙ্কগুলোই পারবো, এই গ্যারান্টিটা আমি তোমাকে দিলাম। তার মানে আমরা যদি এই একটা অঙ্ক করি, তাহলে দেখো এখানে আমরা তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্টটাই করব। বাকি সি প্রোগ্রামটা আমরা আমাদের কম্পিউটারে লাইভ কোড করে তোমাদের প্র্যাকটিক্যালি সেটা দেখাবো। তার আগে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা তৈরি করি। চলো, প্রশ্ন বলছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম করো এবং ফ্লোচার্ট নির্ণয় করো। তাহলে দেখো আমাদের তিনটি সংখ্যা বলছে, কিন্তু সংখ্যা তিনটি কিন্তু দেওয়া নেই। আমরা এই ধরনের অঙ্ক করার সময় আমাদেরকে ইনপুটের মান গ্রহণ করা লাগে। কেননা আমি যদি তোমাকে বলি যে তুমি আমাকে যোগফল দাও, তুমি আমাকে কি বলবা? তুমি আমাকে অবশ্যই প্রশ্ন করবা, স্যার আমি কিসের কি কি যোগ করে আপনাকে ফলাফল দেবো বা কিসের যোগফল দেবো, এই প্রশ্নটা তুমি আমাকে করবা না? সেই কারণে আমি অবশ্যই তোমাকে আমি বলে দেবো যে তুমি এত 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 সংখ্যাগুলো যোগ করে দাও, যে এই সংখ্যাগুলো যে আমি তোমাকে দেবো এটা তোমার কাছে হবে হচ্ছে ইনপুট। সেমভাবে আমাদের এই সংখ্যাগুলো করার জন্য আমাদের ইনপুটের মানটা গ্রহণ করে নিতে হবে। আমরা আগেই জানি যে অ্যালগরিদম করার জন্য আমাদের কি করা লাগে, ধাপে ধাপে বর্ণনা করা লাগে, এবং ফ্লোচার্টের করার জন্য আমাদের সেই ধাপে ধাপে চিত্র আকারে দেখানো লাগে। আমরা আমাদের যে ফ্লোচার্টের যে চিত্রগুলো আছে আমরা আমাদের পেইড ক্লাসে সেটা খুব বিস্তারিতভাবে আলোচনা করছি অ্যালগরিদম ফ্লোচার্ট। তোমরা যদি আমাদের পেইড কোর্সে কেউ ভর্তি হতে চাও একদম ইজি, তোমরা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হবে। শুধুমাত্র সামান্য কিছু পারিশ্রমিক নিয়ে আমাদের মানে একবার পারিশ্রমিকে সারা যে মানে তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত পড়া শেষ করতে পারবে। সেটা হচ্ছে 999 টাকা। এটা দিয়ে তোমাদের 26 বোর্ড পরীক্ষার ঠিক আগের দিন রাত পর্যন্ত আমরা তোমাদের সাথে অনলাইনে ক্লাস নেব সপ্তাহে দুটি করে। এছাড়াও তোমরা যদি অফলাইনে আমার সাথে পড়াশোনা করো মানে প্রাইভেট পড়তে চাও, সেটা হচ্ছে তুমি আমার চেনা পরিচিত যারা আছে তারা হচ্ছে মথুরাপুর বাজার এবং খাটিয়ামারি বাজার অ্যান্ড সিরাজগঞ্জ সরকারি কলেজের পাশে, এই তিনটা জায়গায় অফলাইনে পড়তে পারো। তো চলো এখন আমরা অঙ্কটা শুরু করি। আমরা অ্যালগরিদম আমরা জানি ধাপে ধাপে শুরু করা লাগে, সেই কারণে আমরা ধাপ এক দিয়ে আমরা শুরু করব। ধাপ একে আমাদের প্রোগ্রামটি শুরু করতে হয়, সেখানে আমরা এখানে লিখি প্রোগ্রাম শুরু করি। প্রোগ্রাম শুরু করি। তাহলে অ্যালগরিদমের প্রথম ধাপ হচ্ছে প্রোগ্রাম শুরু করি, অথবা ডিরেক্ট শুরু করি, অথবা প্রোগ্রাম রান করি, অথবা স্টার্ট করি। তোমরা যেটাই লেখো, এখানে ইংলিশও ব্যবহার করতে পারো, বাংলাও ব্যবহার করতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই। অনেকে মনে করো যে অ্যালগরিদম মানে মনে হয় বাংলা লেখা এবং ফ্লোচার্ট মানে মনে হয় ইংলিশে লিখতে হয়, না, এরকম কোনো বাধ্যবাধকতা তোমাদের বইতে নেই। তোমাদের তো বলতেই হবে ইংলিশে লিখতে হবে, বাংলা লিখতে হবে। তোমরা ফ্লোচার্টও বাংলা ব্যবহার করতে পারো, অ্যালগরিদমও সেমভাবে কি ব্যবহার করতে পারো, বাংলা ব্যবহার করতে পারো। তো চলো আমরা এই ধাপটা ফ্লোচার্টের যে শুরুর ধাপ, আমরা জানি ফ্লোচার্টের শুরু এবং শেষ বলতে একটাই চিহ্ন বা প্রতীক, সেটা হচ্ছে শৈবাল প্রতীক। এর ভিতরে আমরা শুরু বা স্টার্ট লিখে দিতে পারি, বা শুরু করি আমরা লিখে দিতে পারি। এরপরে অ্যালগরিদমের ধাপ হয় 2, আমরা 2 নাম্বার ধাপ শুরু করি। দেখো 2 নাম্বার ধাপে আমরা কি গ্রহণ করি, আমাদের যে এখানে তিনটি সংখ্যা যোগফল নির্ণয় করতে বলছে, তিনটি সংখ্যা যখন যোগফল নির্ণয় করতে বলবে অবশ্যই আমাকে তিনটি সংখ্যা ধরে নিতে হবে, আদারওয়াইজ আমরা যোগফল পাবো না। এই কারণে আমরা এখানে ইনপুট হিসাবে সেই তিনটি সংখ্যা ধরি। তাহলে ইনপুট হিসাবে সংখ্যা তিনটি, অথবা ইনপুট হিসাবে এ বি সি এর মান গ্রহণ করি। আমরা এইভাবেও লিখতে পারি, ইনপুট হিসাবে তিনটি সংখ্যা এ বি সি এর মান ধরি, এইভাবেও লিখতে পারি অ্যাজ your wish, তিনটি সংখ্যার মান বা এ বি সি এর মান গ্রহণ করি। জাস্ট যিনি প্রোগ্রাম রচনা করবে তিনি যাতে এই বিষয়টা খুব ইজিলি বুঝতে পারে, এই কারণে আমরা এরা একদম সহজ সরল ভাষায় লিখবো। আমরা যখন অ্যালগরিদম পড়েছি, অ্যালগরিদমের যে সংজ্ঞার ভিতরে আছে সেখানে আমরা অনেকভাবে দেখছি যে অ্যালগরিদম হলো সহজভাবে বর্ণনা করা। তো আমাদের এমন ভাষা ব্যবহার করা যাবে না যে ভাষাটা আমরা যে প্রোগ্রাম রচনা করবে ওই ব্যক্তি যাতে না বুঝতে পারে। এরপরে আমাদের ফ্লোচার্টের একটা প্রবাহ চিহ্ন দিতে হয়, সেটা হচ্ছে এরকম। কেননা আমরা এই প্রবাহ চিহ্নটা সব দিকে দিতে পারি, আমরা এই দিকে দিতে পারি, এই দিকে দিতে পারি, উপর দিকে দিতে পারি। এটা হচ্ছে একদিকে প্রবাহ চিত্র। এই চিত্র দ্বারা বোঝায় আমাদের প্রোগ্রামটা কোন দিকে যাবে। যেহেতু আমার এখানে বোর্ডে নিচের দিকে জায়গা বেশি, সেজন্য আমরা নিচের দিকে যাব। এই কারণে তোমাদের পরীক্ষার খাতায় নিচের দিকে জায়গা বেশি জায়গা, তোমরা নিচের দিকে যাবা। এরপরে ইনপুটের যে মান সেটাকে আমরা সামন্তরিক যে একটা চিহ্ন, সেই চিহ্নের ভিতর দিয়ে এখানে আমরা লিখে দেব ইনপুট এ বি সি, আমরা এই লেখাটা লিখে দেব, জাস্ট এইটুকুই।
এরপরে যখন আমরা ইনপুট নেব, আচ্ছা আমরা ইনপুট পেয়েছি, এখন তো আমরা কাজ করব মানে প্রক্রিয়াকরণ করব। সেই প্রক্রিয়াকরণটা আমরা অন্য একটা ধাপে ব্যবহার করব, যেহেতু এটা ধাপে ধাপে বর্ণনা করা হয়, তো আমরা পরবর্তী ধাপে আমরা সেই প্রক্রিয়াকরণটা দেব। এখন এখানে প্রক্রিয়াকরণটা দেব হচ্ছে এরকম, আমরা এখানে যোগফল দিতে পারি, ফলাফল দিতে পারি। যেহেতু এখানে তিনটি সংখ্যার যোগফল চাইছে, আমরা যদি যোগফল দিই, যখন আবার বিয়োগফল চাবে আমাদের বিয়োগফল দিতে হবে। সেম ভাবে আমাদের যখন এভারেজ চাবে মানে গড় চাবে, আমাদের এখানে গড় লিখতে হবে। তাহলে খুব একটা ক্রিটিক্যাল না, তোমার এটা মনে নাও থাকতে পারে। সেই কারণে আমরা যে কোনো কিছু থাক, যোগফল থাক, গড় থাক, এভারেজ থাক, যাই কিছু থাক, আমরা এখানে এমন একটা জিনিস লিখে দেব যাতে করে আমরা সবগুলোর ক্ষেত্রে ওই জিনিসটা লিখতে পারি। আমাদের এটা মাথায় রাখতে হবে না কখন যোগফল লিখবো, কখন এভারেজ বা গড় লিখবো, কখন বিয়োগফল লিখবো। সরাসরি আমরা এখানে ফলাফল লিখবো। ফলাফল সমান A plus B plus C, ফলাফল A plus B plus C, just এইটুকু লিখে দিলে হবে। বা ফলাফল হিসাবে A plus B plus C পাই, এইভাবেও তুমি লিখতে পারো। তো আমরা জাস্ট এইটুকু লিখবো। আমরা জানি ফ্লোচার্টে ফলাফলকে আমরা কি দ্বারা প্রকাশ করি, একটা আয়তক্ষেত্রের মতো চিহ্ন, সেই চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করি। তো আমরা আয়তক্ষেত্রটা তৈরি করব, এর ভিতরে আমরা রেজাল্ট লিখে দেব, অথবা ডিরেক্ট বাংলাতে তুমি ফলাফল লিখে দিতে পারো, অথবা তুমি যদি যোগফল লেখো তাহলে সাম লিখবা, বিয়োগফল বা যদি তুমি এভারেজ লেখো তাহলে গড় করতে বলে তাহলে এভারেজ লিখতে পারো। তো result A plus B plus C, আমরা এই লেখাটা লিখে দেব। এরপরে আমাদের ধাপ নাম্বার 4, আমরা যখন প্রক্রিয়াকরণ করব অবশ্যই আমরা একটা ফলাফল পাবো, সেই ফলাফলটাই আমরা এখানে লিখবো যে ফলাফল প্রিন্ট করি বা প্রদর্শন করি। তো ফলাফল প্রিন্ট করি, ফলাফল প্রিন্ট করি। প্রিন্ট মানে হচ্ছে আমাদের ইনপুটের যে চিহ্ন আউটপুটের ওই সেম চিহ্ন। তো আমরা একটা সামান্তরিক চিহ্ন দেব, এখানে আমরা প্রিন্ট রেজাল্ট, প্রিন্ট রেজাল্ট লিখব, প্রিন্ট রেজাল্ট। এরপরে ধাপ আমাদের যেহেতু প্রিন্ট মানে ফলাফল প্রদর্শন করা হয়ে গেছে, তার মানে আমাদের প্রোগ্রামটা কি হয়েছে, শেষ হয়ে গেছে। সো আমরা এখানে লিখে দিব প্রোগ্রাম শেষ করি, প্রোগ্রাম শেষ করি। এই দাগটা আমরা প্রোগ্রাম শেষ এবং শুরু একই চিহ্ন, সেই কারণে আমরা এই শৈবাল চিহ্নটা তৈরি আঁকে দেব, অঙ্কন করে দেব। সেইখানে আমরা লিখে দেব ইন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের তিনটি সংখ্যা যোগফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। আমরা সি প্রোগ্রামটা সরাসরি কম্পিউটারে লাইভ প্র্যাকটিক্যাল দেখব। তাহলে দেখো আমাদের তিনটি সংখ্যা ছিল এরকম, আমাদের যদি এখানে প্রশ্ন বলে দিত চারটি সংখ্যার যোগফল নির্ণয় করো, তাহলে আমাদের কি সেম হয়ে যেত, A B C plus D, মানে আমরা চারটি সংখ্যা নিতাম, বাদ বাকি সেম ঠিক থাকতো, এখানে ডি হয়ে যেত। এটা আমাদের যদি বিয়োগ ফল দিত আমরা বিয়োগ ফল বের করে দিতাম, আমরা সেম ভাবে লিখতাম এখানে ফলাফল। আমাদের যদি এ বারে যেত, আমাদের যদি গড় যেত, গড় নির্ণয় করতে বলতো, তিনটি সংখ্যার গড় নির্ণয় করো, আমরা জানি গড় নির্ণয়ের সূত্র হচ্ছে সংখ্যাগুলোর যোগফল ডিভাইডেড সংখ্যাগুলোর সমষ্টি। তাহলে তিনটি সংখ্যার যোগফল কত? A plus B plus C বা কয়টি সংখ্যা আছে? 3। আমরা এইটা লিখে দিতাম কোথায়? আমরা এই জায়গায় এটা লিখে দিতাম, এই জায়গায় এবারে তাহলে এরকম করে দিয়ে দিতাম, জাস্ট একদম সিম্পল। সো আমাদের একটা অঙ্ক করার ফলে আমরা এই ধরনের যতগুলো অঙ্ক আছে আমরা সবগুলো অঙ্ক পারবো। এরপরে আমরা দেখব সি প্রোগ্রামটা কম্পিউটারে প্র্যাকটিক্যালি, তারপরে আমরা পরবর্তীতে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, অনেকে সিরিজের ধারার অঙ্কগুলো আছে ধারার অঙ্কগুলো করব। তো thank you, এ পর্যন্ত আজকে।